আসসালামু আলাইকুম, আমি তানভীর আলহাদি Mayed. আমি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যয়নরত আছি মাস্টার্সে। আসন্ন Dacsu তে কেন্দ্রীয় সংসদে আমি সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস পদে নির্বাচন করছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে আট। নিরপেক্ষতা আসলে আমি তো একটা পক্ষের নামেই নির্বাচিত হচ্ছি এবং আমার পক্ষের যে পদ পদবি আছে তা শিক্ষার্থীরা জানেন। সেখানে আপনি আমি মনে করি যে তারা তো আমাকে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছেন, সাধারণ শিক্ষার্থীরা আমাকে একটা দলের অংশ হিসেবে জানেন এবং তারা আমাকে তাদের প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছেন। সেখানে আমি কোনো সংগঠনের মতাদর্শ বা সংগঠনের চিন্তা বাস্তবায়ন করব সেই চিন্তা ভাবনা আমার মধ্যে থাকবে না। আমি সম্পূর্ণ শিক্ষার্থীদের স্বার্থে যে সিদ্ধান্ত নিতে হয়, যে উদ্যোগ নিতে হয় তাই বাস্তবায়ন করার জন্য কাজ করব। সো সেখানে আমি আমার সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রাখার জন্য সবসময় সচেষ্ট থাকব। যেহেতু আমরা জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আমি নির্বাচন করছি, সুতরাং প্যানেলের পক্ষ থেকে যে ইশতেহার দেয়া হয়েছে সেটা বাস্তবায়নের জন্যই আমরা কাজ করব। সেক্ষেত্রে আমাদের প্যানেল থেকে যে কেউ নির্বাচিত হলে তার লক্ষ্য থাকবে পুরো প্যানেলের যে ইশতেহার তার উপর ফোকাস রাখা এবং আমি ব্যক্তিগতভাবে যে সমস্যাগুলো দ্রুততম সময়ে সমাধান করা সম্ভব, নারী হলগুলোর বিভিন্ন ধরনের সমস্যা আছে, বিভিন্ন নিয়মকানুন আছে, এগুলো বাতিল করা, এগুলো দ্রুততম সময়ের মধ্যে নেওয়া সম্ভব, এই কাজগুলো আমরা আগে আগে করতে চাই। তার পাশাপাশি হচ্ছে রেজিস্ট্রার ভবনের ভবনের কিছু নিয়মকানুন আছে, আবাসিক হলগুলোর সিট বরাদ্দের প্রক্রিয়া আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা যে সমস্যাগুলো অল্প সময়ের মধ্যে সমাধান করা সম্ভব এইগুলো সময় আমরা প্রথমেই পদক্ষেপ নেব, যাতে এগুলো আমরা প্রথম দিকেই শেষ করতে পারি। আসলে আমাদের যে সিনেট মিটিং হয় সেখানে আমাদের দুইজন শিক্ষার্থী প্রতিনিধি থাকার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে, বিশ্ববিদ্যালয়ের নিয়মের কারণে বা যে কোনো কারণেই হোক সেখানে থাকা হয় না। আমরা অবশ্যই সেখানে শিক্ষার্থী প্রতিনিধি যাতে থাকেন উপস্থিত, আমরা সেটা নিশ্চিত করব। তার পাশাপাশি Dacsu কেন্দ্রিক যদি আমরা নির্বাচিত হতে পারি তাহলে অবশ্যই শিক্ষার্থীদের কাছে একটা জবাবদিহিমূলক ক্যাম্পাসের যে অঙ্গীকার আমাদের, সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমরা Dacsu তে শিক্ষার্থীদের অবাধ অবাধ প্রবেশাধিকার থাকবে, যেন শিক্ষার্থীরা আসতে পারেন, তাদের তাদের দাবি দাওয়া আমাদের কাছে উত্থাপন করতে পারেন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি আমরা বড় পরিসরে কোনো মিটিং করতে হয় Dacsu র প্যানেল ভিত্তিক বা নির্বাচিত প্রতিনিধি ভিত্তিক, তাহলে অবশ্যই সেখানে যদি শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারেন সেই জন্য আমরা উন্মুক্ত রাখবো আমাদের দ্বার। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেন্দ্রিক বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপগুলো কেন্দ্র করে কিন্তু সাইবার বুলিংয়ের ঘটনাগুলো ঘটছে। সুতরাং যদি আমাদের গ্রুপগুলো কেন্দ্র করে এই ধরনের সাইবার বুলিং চলতে থাকে, সাইবার অ্যাটাক চলতে থাকে, তাহলে আমরা ওই গ্রুপগুলো আছে যারা নিয়ন্ত্রণ করছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে আমরা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করব, যাতে কোনো দুষ্কৃতিকারী অনলাইনে আমাদের বোনদের কোনো ধরনের হেনস্থা করতে না পারে। এই ক্ষেত্রে আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি যে এই গ্রুপগুলো মনিটর করার জন্য এবং গ্রুপে গ্রুপে অনুষ্ঠিত যে কোনো ধরনের সাইবার অ্যাটাক এর দায়িত্ব যাতে ওই গ্রুপের মডারেটর এডমিনরা বহন করেন সেটা নিশ্চিত করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইতিমধ্যেই দাবি জানিয়েছি। যদি আমি আমরা নির্বাচিত হই সেক্ষেত্রে আমাদের কাজ করার আরও সুযোগ থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক গ্রুপগুলো যাতে আমাদের নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ থাকে, শুধু নারী নয় পুরুষ শিক্ষার্থীদের জন্য নিরাপদ থাকে, সে বিষয়ে আমরা জোর পদক্ষেপ নেব।